নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করব, কিন্তু আজকের এই আলোচনাটা সার্বিক মতে আলোচনা, স্পেসিফিকভাবে আমার কারোর সম্পর্কে আলোচনা করা সম্ভব নয়। তার কারণ প্রত্যেকটি মানুষের date of birth, time of birth, place of birth আলাদা। সুতরাং জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা।
তাহলে আমি যদি সার্বিক মতে আলোচনা করি এবং আজকের আলোচনা যে রাশিটিকে ধরে, অর্থাৎ মেষ রাশি, এবং আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে এই যে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এই যে 12টা মাস, এই 12টা মাসের মধ্যে মেষ রাশির সার্বিক মতে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা লগ্নভাব যদি ক্যালকুলেশন করা যায়, লগ্নভাব দ্বারা যদি ক্যালকুলেশন করা যায়, তাহলে গোল্ডেন সময় কোন কোন মাসে বা কোন কোন তারিখে কোন সময় এই গোল্ডেন টাইম যাকে আমরা বলি সেটা আসছে। এই প্রসঙ্গে প্রথমেই জেনে রাখা ভালো যে ভালো সময় আর গোল্ডেন সময় দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। আমি যদি 2026 এবং তার 12টি মাসকে ধরি, তাহলে বেশিরভাগ মাসেই কিন্তু আমি মেষ রাশির জাতক জাতিকাদের সার্বিক অর্থে পজিটিভ রেজাল্ট বা ভালো সময় দেখতে পাচ্ছি। কিন্তু যদি গোল্ডেন সময় দেখতে হয়, তাহলে প্রথমত চন্দ্র এবং বৃহস্পতির একত্রীকরণ, উচ্চস্থ রবি, রবির ঘরে কেতুর অবস্থান এবং সূর্য, শুক্র, বুধ, শনির অবস্থান এবং সেখানে মঙ্গল আসছে, ট্রানজিট হচ্ছে। কেননা আমার জানুয়ারি মাসে যে প্ল্যানেটরি সিচুয়েশন বা প্ল্যানেটরি অবস্থান সেটাই ডিসেম্বর মাসেও থাকবে সেটা তো সম্ভব নয়। তাহলে এক্ষেত্রে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় জানুয়ারি মাসটাতে, তাহলে জানুয়ারি মাসে আমি মেষ রাশির বেশ ভালো সময় দেখতে পাচ্ছি, কিন্তু গোল্ডেন সময় কিন্তু জানুয়ারি মাসে আমি লক্ষ্য করতে পারছি না। ঠিক সেরকম ভাবে ফেব্রুয়ারি মাস বা মার্চ বা এপ্রিল মাস বা মে মাস যদি দেখি, এই মাসগুলোতে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা অত্যন্ত সিকিওর জোনে থাকবে।
কিন্তু এই সময়গুলো তাদের ক্ষেত্রে গোল্ডেন সময়টা নয়, গোল্ডেন অপরচুনিটি আসার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে না, গোল্ডেন রেজাল্ট পাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে না। অ্যাটমসফিয়ার গোল্ডেন হয়ে উঠছে, সুবর্ণ সুযোগ বলতে যেটা বোঝায় বা স্বর্ণ সময় বলতে যেটা বোঝায় সেটা নয়, কিন্তু বেশ ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে। মূলত যেটা দেখা যাচ্ছে 24শে জুন থেকে 28শে জুলাই, অবশ্যই এই সময়টাকে আমি স্পেসিফিকভাবে বলছি এই কারণের জন্যই, এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের গোল্ডেন অপরচুনিটির জায়গা এবং মেষ রাশি সাপেক্ষে 6টি রাজ্য একত্রীকরণ হচ্ছে, 6টি রাজ্য সৃষ্টি হচ্ছে। এখন আপনার ক্ষেত্রেও কি তা হচ্ছে, নাকি আরো বেশি অপরচুনিটি আসবে বা এই যে রাজ্য সৃষ্টি হবে, সেটা আপনার ছক ক্যালকুলেশন করলেই বোঝা যাবে। তাই জন্য কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া বাধ্যতামূলক, কিন্তু সার্বিক অর্থে বা সার্বিকভাবে এই সময়টাই কিন্তু আমি গোল্ডেন এফেক্ট পাওয়ার জায়গা লক্ষ্য করতে পারছি। অগাস্ট মাস খুব ইম্পর্টেন্ট মাস হয়ে উঠবে। কেন? তার কারণ অনেক ভোল পাল্টানো বা অনেক ক্ষেত্রে কিন্তু অবস্থানের চেঞ্জ বা আমার সিদ্ধান্তের উপর অনেক হারা ম্যাচ জিতে যাব বা আমার ব্যাকওয়ার্ড বা অকওয়ার্ড সিচুয়েশন থেকে ওভারকাম করব, অথবা আমি দেখা যাচ্ছে একটা স্যাটিসফাই লাইফ লিড করছি বা স্যাটিসফ্যাকশনের মধ্যে দিয়ে যাচ্ছে, হঠাৎ করে কিন্তু দেখা গেল ডিক্রিজ হয়ে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু অগাস্ট মাসে মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। আবার যদি সেপ্টেম্বর মাসটা দেখা যায়, খুব ভালো সময়, কিন্তু গোল্ডেন সময় নয়। গোল্ডেন সময়টা শুরু হচ্ছে কিন্তু 28শে সেপ্টেম্বর থেকে 29শে অক্টোবর। এই সময়টা অত্যন্ত গোল্ডেন সময় আমি কিন্তু সেটা দেখতে পাচ্ছি। আবার যদি নভেম্বর মাস দেখা যায়, তাহলে নভেম্বর মাসটাও কিন্তু অ্যাভারেজ, নভেম্বর মাসটা খুব একটা পজিটিভ, খুব ভালো সেটাও লক্ষ্য করা যাচ্ছে না, আবার খুব খারাপ সেটাও লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু ডিসেম্বরের 3 তারিখ থেকে, 3 ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমি গোল্ডেন সময় এবং সবচাইতে স্ট্রং গোল্ডেন সময় কিন্তু এই সময়টাই সৃষ্টি হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
পরিশেষে এটুকুই বলবো, সার্বিক মতে আলোচনা, স্পেসিফিক ভাবে যদি আপনারা আমার চেম্বারে আসেন, প্রেডিকশন করান, তাহলে আমি ক্যালকুলেশনের মধ্যে দিয়ে, প্রেডিকশনের মধ্যে দিয়ে আপনার গোল্ডেন সময় বা খুব ভালো সময় বা নেগেটিভিটিকে ওভারকাম করার সময় তাকে আমি একদম স্পেসিফিক ভাবে আইডেন্টিফাই করতে পারবো। কিন্তু তার সাথে এটাও জানা প্রয়োজন, গোল্ডেন সময় হলেই আমরা গোল্ডেন রেজাল্ট পাই না, তার সাথে আমাকে সঠিক মতন কর্ম করে যেতে হয়, তার সাথে সফলতা, যে সফলতা আমি চাইছি তার উপযুক্ত হওয়ার জন্য প্রবল পরিশ্রম করতে হয়। যেই সময়টা আমার অ্যাভারেজ সময় যাচ্ছে বা মোটামুটি ঠিক আছে, এই সময়গুলোতে বরঞ্চ আরো আমার কর্মকে বাড়িয়ে দিতে হয়। আমি কি রেজাল্ট পাবো, কবে রেজাল্ট পাবো, এই চিন্তা না রেখে, চিন্তা না করে একদম পুরোপুরি কর্মে যদি আমি নিজেকে নিয়োজিত করে দিই, তবেই কিন্তু এই যে মারাত্মক গোল্ডেন সিচুয়েশন সৃষ্টি হচ্ছে সেগুলোকে আমি কিন্তু অ্যাচিভ করতে পারবো এবং সেই সময়টাকে পজিটিভভাবে ইমপ্লিমেন্ট করে আমার জীবনটাকে, আমার সেই সময়টাকে এবং পরবর্তী সময়কে কিন্তু আমি এই গোল্ডেন টাইমের যে পজিটিভ রিফ্লেকশন সেটা সুদূর প্রসারী করে তুলতে পারবো। আজকের মতন এটুকুই, নমস্কার।